নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পার্শে মাছ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা হয়ে থাকে। আমিও কিন্তু আমাদের চ্যানেলে এর আগে পার্শে মাছ দিয়ে তেল ঝাল তৈরি করে শেয়ার করেছি। আজকে আমি পার্শে মাছ দিয়ে অপূর্ব স্বাদের একটা ভিন্ন রকমের রেসিপি তৈরি করে শেয়ার করছি, সেটা হলো মৌরি পার্শে। এই মৌরি পার্শে কিন্তু খেতে অত্যন্ত টেস্টি হয়। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে মৌরি পার্শেটা তৈরি করছি। মৌরি পার্শে তৈরি করার জন্য আমি 300 গ্রাম পার্শে মাছ নিয়েছি। এই মাছগুলো আমি কেটে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুব নরম প্রকৃতির হয়, এই জন্য খুব সাবধানে আর আস্তে আস্তে মাছগুলো কাটতে হবে। এবার এই মাছের গায়ে কিন্তু অনেক আঁশ থাকে, এই আঁশগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। মাছের গায়ের আঁশগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার এই লেজটাকে টেনেছি আর মাথার দিক থেকে টেনে নিতে হবে একটুখানি। আর পেটের কাছে খুব অল্প করে কাটতে হবে। এইভাবে করে আমি পার্শে মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা বাটা মাছের মতো, কিন্তু বাটা মাছের থেকে কিন্তু অনেকটা নরম প্রকৃতির হয়। এই জন্য খুব সাবধানে কাটা ধোয়া করতে হয়। এমনকি ভাজার সময়ও কিন্তু এই মাছগুলো অনেক সময় অনেকটা ভেঙে যায়। আমি সবকটা মাছই কেটে নিয়েছি। এবার মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো আমি কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মৌরি পার্শে মাছটা রান্না করার জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হলো মৌরি। আমি 2 চামচ মৌরি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় আগে একটু গুঁড়ো করে নেব। আমি শুকনোভাবে মৌরিটা গুঁড়ো করে নিয়েছি, অনেকটাই গুঁড়ো হয়েছে কিন্তু একেবারে মিহি হয়নি। এবার এর জন্য একটুখানি জল দিচ্ছি। এবার জল দিয়ে মৌরিটা আবার পেস্ট করে নেব। জল দিয়ে মৌরিটা পেস্ট করে নিয়েছি। এবার এই মৌরি পেস্টটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
মৌরি বাটার একটা সুন্দর সেন্ট থাকে, তার জন্য মৌরিটা বাটা হয়ে যাওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখতে হয়। আমি একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এবার অল্প করে একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এবার মাছগুলো ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে আমি এই লোহার কড়াইতে করে রান্না করব। আমি ঘরে কিন্তু লোহার কড়াইতে করেই রান্না করে থাকি, ভিডিওতে ঢালাই কড়াইতে করি, কারণ অনেকেই হয়তো এই কড়াইটা পছন্দ করবেন না। কিন্তু এই লোহার কড়াইতে রান্না করতে কিন্তু ভীষণ মজা। কোনো কিছু ভাজার সময় লেগে পড়বে না, কোনো তরকারি আটকে পড়ে না, বা তেলের পরিমাণটা খুব কম দিয়ে রান্না করা যায়। আর একটা কথা হলো, আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি বড়দের মুখে যে লোহার কড়াইতে করে রান্না করে খাওয়াও নাকি ভালো। তাই আজকে আমি লোহার কড়াইটা করেই রান্না করছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এই রান্নাটা আজকে আমি সর্ষের তেল দিয়েই করব, কারণ এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এবার এই তেলটা কড়াইয়ের চারপাশে আমি একটু লাগিয়ে নিচ্ছি। যদি ঢালাই কড়াইতে রান্না করা হয় তাহলে এই তেলের মধ্যে একটুখানি নুন দিতে হবে, যাতে নাকি মাছগুলো ভাজার সময় আটকে না পড়ে। আপনাদেরকে আগেই বললাম আমার এই লোহার কড়াইটা এত ভালো যে কোনো কিছু ভাজার সময় আটকে পড়ে না, তাই আজকে আমি সর্ষের তেলের মধ্যে কোনো নুন দিচ্ছি না। কড়াইয়ের তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে চারটে করে মাছ দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে মাছগুলো উল্টানো যাবে না, এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর তারপরে মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি। মাছগুলো খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, মাঝারিভাবে মাছগুলো ভেজে নিতে হবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছই ভেজে নিয়েছি। কড়াইতে যে পরিমাণ তেল আছে তো এই তেলেই মাছটা রান্না হয়ে যাবে, এই জন্য আর কোনো তেল দিচ্ছি না। আজকে আমি এই মৌরি পার্শাটা কিন্তু মেথি সম্বার দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর অল্প করে একটু মেথি। এই মেথির সেন্টটা কিন্তু মৌরি পার্শেতে খুব ভালো লাগে। শুকনো লঙ্কা, তেজপাতা, মেথি এগুলো ভাজা হয়ে একটা কিন্তু সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মৌরি বাটা। আমি 2 চামচ মৌরি বাটা দিচ্ছি। আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা একটুখানি ভেজে নিতে হবে। সব মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মৌরিগুলোর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এটা কিন্তু মৌরি পার্শেতে একটা সুন্দর ফ্লেভার হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা দিলে পরে দেখতে সুন্দর হবে, কিন্তু কোনো ঝাল হবে না। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। এই মাছটাতে খুব কম ঝোল রাখা হবে, এই জন্য নুনের পরিমাণটা কিন্তু কম করেই দিতে হবে। মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি 2 চামচ টক দই দিচ্ছি। এ সময় জালটা খুব আস্তে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি পেঁয়াজ বা রসুন বাটা দেবো না, বা কোনো গরম মশলা গুঁড়ো দেবো না। মৌরিরই একটা সুন্দর সেন্ট পাওয়া যাবে, এতেই কিন্তু মৌরি পার্শে মাছটা খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দইয়ের বাটিটা ধুয়ে নিয়ে এক বাটি জল দিচ্ছি। এবার ঝোলটা ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। ঝোলটা 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। এর উপর দিয়ে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করে এনে দিতে হবে। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এনেছি। আর ঝোলটা আস্তে করে একটু নেড়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমার মৌরি পার্শে মাছটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
মাছটা রান্না হওয়ার পর আমি একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে মৌরি পার্শে মাছটা রান্না করলাম। এইভাবে মৌরি দিয়ে যদি পার্শে মাছ রান্না করা হয়, খেতে কিন্তু একটা আলাদা টেস্ট হয়। তো বন্ধুরা, একদিন আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।